তো তাই তো বলি আমি, যার মন সুন্দর তার। খুব ভালো, হ্যাঁ ঠিক আছে। তা ঠাকুরের রান্নাটা কে করলো? মালপোয়া তালের বড়াটা কে করলো? কৃষ্ণ ভক্ত। লাইভে এসে প্রত্যেক দিনই যদি 10 জন 12 জনকে হাইড করি, কিরকম লাগে বাজে বাজে কমেন্টের জন্য। খুব ভালো বাবা। তাহলে বউ কি করে? নিজে যখন এসব করে তো বউ কি করে? তাই পাহারা দেবে কে? এখন পুলিশদের ওপরই বেশি প্রেশার, বুঝেছো তো? কি গো বৌদি, হাতও তো আমাকে কিসের? কি গো বৌদি, হাতও তো আমাকে কিসের, কি লিখলে সবাই করে। হুম, বুঝলাম না কি বলছো তুমি, আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না। হাতেও তো কিসের আমাকে কিসের, হাতেও তো আমাকে কিসের, কিছু বুঝতে পারলাম না তোমার কথা। ভাই তুমি কি বলছো? তাজুল ইসলাম কি বলছো, তোমার কথা বুঝতে পারিনি। হ্যালো ভাবিজি, বিজয় কুমার বলো। आप कहाँ से हो? मैं कलकत्ता से हूँ, तुम कहाँ से हो? तुम कहाँ रहते हो? হ্যাঁ বৌদি ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুম পাচ্ছে। হ্যাঁ এখনই রেখে দেবো, আর একটু আর 10 মিনিট থেকে বেরিয়ে যাবো, তারপর আমিও ঘুমাবো, তোমরাও তোমাদের মতন কাজ করো। ঘুম পাচ্ছে না এখনো, ঘুম পাবে। সারাদিন আছে বাইরে খাটাখাটনি, ঘুম পাবে ঘরে বাইরে। भाभी जी आप हिंदी बोलिए ना। হ্যাঁ विजय कुमार भैया बोलो, क्या बोलना चाहते हो तुम? हिंदी अच्छी नहीं बोल पाती, तुम समझ लेना मेरा हिंदी, मैं बंगाली हूँ। তাই লাস্টে আমার দাঁতের দিকে চোখ গেল, আমার দাঁতগুলো খুবই সুন্দর ভাইয়া। <laughs> হ্যাঁ ভাইজান বলো। आपसे है विजय कुमार बोलो, तुम मेरी बात समझा ना? मेरे लाइफ को लाइक कर दो, चैनल को सब्सक्राइब कर दो। तुम नया हो ना मेरे चैनल पर। विजय कुमार भैया को बोल रही हूँ, सुन रहे हो क्या तुम मेरी बात? मेरी बात समझा? मैं अच्छा हिंदी नहीं बोल पाती, थोड़ा बोल लेती हूँ, तुम समझ लेना। দাঁড়াইয়ে দাঁড়াইয়ে हिंदी चलिए समझ में। ओके, तुम समझ गया ना, समझ जाएगा, ठीक है, तुम समझ जाओ मेरे बात। मेरे लाइफ को लाइक कर दो, चैनल को सब्सक्राइब कर दो। तुम मेरे चैनल पर नया हो। আমার হাতে কিসের আংটি? সব পাথর, গোহর পাথর, গোহর জন্য সব জ্যোতিষী পাথর দিছিল, তাই পাথর পরছি। জ্যোতিষ আমার পাথর দিছিল, সেই পাথরগুলাই পরছি, আমার বরের পাথরগুলাও পরছি। বহুত। तुम्हारा बात मैं कुछ नहीं समझता, जो समझता है तो उसका उत्तर देता है, नहीं समझता है तो उसको रिप्लाई नहीं देता। Thank you like करने के लिए मेरे चैनल को।